আসসালামু আলাইকুম। দেখেন আমার কাঞ্চন শসা কতগুলো ধরছে। এক ভাই সকালে মেসেঞ্জারে এসে বলছিল যে ভাই আপনার ভিডিওটা পাঠাই দিন। দেখেন আমি আপনাকে পুরো জমি ঘুরে দেখাই, জমিটা একটু ঘুরে দেখাই। ইফতারের সময় হচ্ছে, ভিডিওটা বেশি বড় করতে পারবো না। দেখেন কতগুলো ধরছে। এটা আমার কাঞ্চন শসা। দেখেন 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 দেখেন, একটু এ পাশে দেখাই। দেখেন দেখেন কতগুলো, দেখেন দেখেন ওই যে ভিতরে আরো অনেকগুলো পড়ে আছে। এমন কোনো গাছে নাই ছয়টা শসা ধরে নেই। দেখেন পুরো জমিতেই প্রচুর শসা, কতগুলো জালি করা আছে দেখছেন দেখছেন এই দেখেন পুরো জমি এরকম। যাই হোক, ইফতারের সময় হয়েছে, আমি আর ভিডিওটা বেশি বড় করব না। দেখেন ওইদিকে অন্য জাত লাগাইছি, সেটা দেখেন। এটা ময়নামতি গ্রিন বা থাইল্যান্ড ওয়ান। আর এদিকে দেখেন আমার কাঞ্চন, দেখেন কতগুলো গাছ, মাচা ভরে গেছে, মাচার উপরে উঠে যাচ্ছে। দেখেন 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 ধরছেও মাশাআল্লাহ অনেক। দেখেন কতগুলি ধরছে। দেখেন আমি আপনাদের দেখাই, দেখছেন পুরো জমি একই অবস্থা। দেখেন।